এটার মধ্যে থাকবে, এটাও আমরা দিচ্ছি 500 টাকা।
থাকবে বাটারফ্লাই, এটার প্রাইস ওয়াও রে ভাই রে ভাই,
এটা আমরা সেম দামে দিয়ে দিচ্ছি মাত্র। এটা কি এই ভাইরাল বাটিক শাড়িটা আমরা প্রিন্ট বলার মতো না, এটাও আমরা অনেক সুন্দর।
ঠিক আছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে বৈশাখের ঝড়ো অফার নিয়ে এসেছি। হ্যাঁ, বৈশাখীতে যারা এগুলো পড়তে চান তারা এগুলো পড়তে পারেন। পহেলা বৈশাখ স্পেশাল। আগে দেখা যেত যে আমরা ক্যাটকাটা কালারগুলো পরতাম, লাল সাদা এই সে হ্যান ত্যান, মানে কমফোর্টেবল কিছু পরতাম না। বাট আজকে যেগুলো দেখাবো সব কমফোর্টেবল শাড়ি। হ্যাঁ, এগুলো একদম সুপার কমফোর্টেবল। এগুলো চান্দুরি না,
চান্দেরি সিল্ক।
চান্দুরি সিল্কের শাড়ি, পরে তো আরাম পাবেন অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা ভাব আসবে। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। অনেক হিউজ শাড়ি থাকবে, দাম থাকবে সুপার ধামাকা অফারে, সবার বাজেটের মধ্যে। তো এখানে বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন আছে, কোনটা সুন্দর আমি নিজেও জানি না, একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট থাকবে। তাড়াতাড়ি চলে আসবেন আপনারা, হোলসেল অ্যাভেলেবল থাকবে। এগুলো অনেক সুন্দর থাকবে, গোলাপ ফ্লাওয়ার প্রিন্টের উপর। ওয়াও, দেখেন টার্সেল থাকবে। এগুলোর ভিতরে কি ভাইয়া ইয়া হয়, ব্লাউজ পিস হয়?
ব্লাউজ কিছুটা আইটেমে হয়, আবার কোনোটা না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে 12 হাত শাড়ি, আর কয়েকটার মধ্যে থাকবে, ও নিজেও জানে না থাকবে নাকি না থাকবে, বাট আমি ব্লাউজ পিস ছাড়াই দাম বলবো আজকে। হ্যাঁ, দাম দিচ্ছি কত করে?
মাত্র 500,
500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর চান্দুরি সিল্ক শাড়িগুলো। বেশি বেশি করে লাইক দিতে হবে। নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা তো পয়লা বৈশাখের হিট কালেকশন, গোলাপ। ওয়াও ওয়াও রে ভাই রে ভাই, এটা কি দেখাচ্ছে, এত সুন্দর কেন? প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। দাম দিচ্ছি মাত্র
500 টাকা।
500 টাকা। অনেক সুন্দর থাকছে, ঠিক আছে, অনেক সুন্দর কাশ। এইটা দেখেন, এত কিউট একটা প্রিন্ট বলার মতো না। এটাও আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আবার দেখে খুলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেক সুন্দর থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সফট, যেটা চান্দুরি সিল্ক সেটা কিন্তু, হ্যাঁ, একদম সুতির মধ্যে আরাম ফিল করবেন। কত কিউট, ওয়াও। প্রত্যেকটার সাথে টার্সেল থাকছে। কাঠগোলাপ ছিল, আর এটা চুনরি বাটিক স্টাইলে থাকবে।
এটার মধ্যে ব্লাউজ দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ থাকবে। হ্যাঁ, এটা ব্লাউজ থাকবে। এটা আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি। এটার বডিটা থাকবে ইয়েলোর মধ্যে পুরোটা। হ্যাঁ, কি সুন্দর, wow, navy blue and lavender combination. এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে আগে আসবেন, বারবার বলছি, যে আগে আসবেন সে কিন্তু পারছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। ওয়াও, এটা একদম ভাইরাল কালেকশন। দেখেন যে এখানে পরাও আছে। এই ভাইরাল বাটিক শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, ব্লাউজ সহ।
আচ্ছা, এটা ব্লাউজ সহ থাকবে।
এই যেটা নেভি ব্লু অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর ডিপ, আপনার অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন maroon colour blue colour combination থাকছে শাড়িটা। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর প্রিন্ট, মানে কি বলবো, একদম ভাইরাল রয়্যালিটি একটা ভাব আছে এই শাড়িটার। সুন্দর না? অনেক সুন্দর থাকবে। এটা আমরা সেম দামে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। ওয়াও, এটা কত সুন্দর থাকবে বাটারফ্লাই, এটার প্রাইসও সেম দিচ্ছি। ফুলের মধ্যে বাটারফ্লাই 500 টাকা পেয়ে যাচ্ছেন। কি নাই, কোনটা রেখে কোনটা ওয়াও বলবো। ওয়াও, এটা তো আরো সুন্দর মার্শালা কালেকশন।
এটা চন্ডি ডিজাইন,
এই যে এটা একদম ভাইরাল কালেকশন, হিট ডিজাইন। হ্যাঁ, এটা পরলে এত কিউট লাগে আপুদেরকে, প্রিন্সেসের মতো লাগে। দেখেন প্রত্যেকটা শাড়িতে টার্সেল থাকছে। এটা অনেক সুন্দর বলের মধ্যে ইয়েলো কম্বিনেশন, এটার দামও সেম দিচ্ছি। হ্যাঁ, চারটা পাঁচটা করে কালার থাকছে। ওয়াও, বাটিকের রাজ্য যেটাকে বলে। তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে ডিজিটালের মধ্যে, অসাধারণ ময়ূরাক্ষী। কত ডিজাইন, মানে কি বলবো, 100 প্লাস ডিজাইন আছে এখানে এই শাড়ির এই দোকানে। হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি 500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। হ্যাঁ, এত রিজনেবল প্রাইস দিতে পারবে না কেউ। রেকর্ড ভেঙে দিয়েছেন ভাইয়ারা, রেকর্ড একদম টোটালি ভেঙে দিয়েছেন ওনারা। ঠিক আছে, এটা সেঞ্চুরি পাতা থাকছে সাদার মধ্যে, এটাও দুইটা কালার।
দুইটা কালার হয়, কালো হয় এটা।
ঠিক আছে, এটা দেখাবো না, ব্লু কালার, ব্লুর মধ্যে আকাশি। ঠিক আছে, এই যেটা ব্যাক পার্টটা দেখেন, সেই একটা কালার, ডিজাইন গুলো একদম তাকায় তাক লাগানো। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন এত কিউট, মাশাআল্লাহ, নজর না লাগে যাবে, এত সুন্দর, মানে স্ট্রেপের উপর শাড়িগুলো,
লাল সাদা গোলাপ,
লাল সাদা কাঠগোলাপ। দাম দিচ্ছি মাত্র 500। তাড়াতাড়ি চলে আসুন। ভাইরে ভাই, একটা থেকে একটা ব্লু থাকছে, এটা অনেক সুন্দর পাতা থাকছে। হ্যাঁ, সাদা, ওয়াও, সাদা পরিদের জন্য সাদা ড্রেস, একদম মানে কি বলবো, 12 মাস পরতে পারবেন, যে কোনো অকেশন পার্টিতে অ্যাটেন্ড করতে পারছেন। অনেক সুন্দর শাড়িগুলো। এই শাড়ির রাজ্য হচ্ছে এই দোকানটা, যে না কিনবেন সে মিস করবেন। এই যে দেখেন কি সুন্দর থাকছে ভাই ভাই, এই যে বাটারফ্লাইটা দেখেন কত কিউট থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 500।
মাত্র 500 টাকা। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা কাঠগোলাপ, এত সুন্দর ডিজাইন, 500 টাকা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও, এটা অনেক সুন্দর একটা পাতা থাকছে, পাতা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে ইয়েলো, ওয়াও, এটাও দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
লাস্ট ওয়ান, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, বাটারফ্লাই, হ্যাঁ ফুলের মধ্যে থাকছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চলে আসবেন এই ঠিকানায়, বাংলার শাড়িওয়ালা। এখানে ডিটেলস সব দেওয়া আছে। এটা হচ্ছে নুরানি মার্কেট 66 নাম্বার, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, দোকান নাম্বার 66, হ্যাঁ চারতলা 66 নাম্বার দোকান, গাউসিয়া মার্কেটের সাথে।